ও গাইস গাইস, জোড়া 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 guys. Hey guys, मैं हूँ Rabbi, इसमें new another fishing video. তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে মাছ ধরতে চলে আসি, পুঁটি মাছ। তো নদীতে চলে আসি। এই যে আমার পাশটা দেখতেছেন পুরো নদী। তো আজকে নদীতে পুঁটি মাছ ধরবো। বেলা পুঁটি মাছ ধরার জন্য দেখি যে অল টাইম তো সকালে ধরি, বিকালে যে কিরকম পুঁটি মাছ ধরে, তো সেই ভিডিওটাই আজ। এটা হলো নদী, আমার পিছনে দেখতেছো লুক, এটাও নদী, তো খুব সুন্দর। আর এই দিকটা দেখতেছো, এই যে পুরাটাই নদী, সুন্দর লাগতেছে। আর আমার ব্ল্যাক মাম্বা গাইস, তো সেটা তোমাদের না দেখালে হইব না। এই যে দেখতেছো। আর আরেকটা জিনিস দেখাই, এই যে এই যে কস্তুরি গুনা দেখতেছো গাইস, এই যে এ এটা পার হওয়ার নিগা, এই যে দেখতেছো কস্তুরি দিয়া মানে পার হয়ে যাইতে হয়, এখানে পাড়া দিতে হইব ঠাস করে, তারপর আসতে হবে না, এই জায়গাটা অনেক সমস্যা। এই নদীতে দেখতেছো পুঁটি মাছ, তো এখানে নেক্সট ডেও আইতে হবে, কারণ এখানে হইছে কি যে নদীটা গভীর স্রোত, তোমাদের আমি ভালোভাবে সামনের ভিউটা দেখা, মানে এই যে বল মাছও থাকতে পারে, তাই বল মাছ ধরার জন্য আসবো। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভিডিওটা শুরু করা যাক। আর পুঁটি গাইস তিনটে দুই বাজে, আঠাশে ডিসেম্বর। তো আমি চলে আইছি এখানে নদীর কিনারে মাছ ধরার জন্য। নদীর ভিউটা দেখতেছো, এই জায়গাটায় পুঁটি মাছ ধরবো। তোমাদের আমি লুকটা দেখাইতেছি। এটাও নদীর এক সাইড, অপর পিঠ। এখানে পানি দেখতেছো, তো পুঁটি মাছ পাবো নাকি?
এই যে দেখতেছো খুব সুন্দরভাবে আমরা চিকাইতেছি। তো এভাবে তোমরা আগে চিকাই নিবে, কারণ তোমরা তো মাছ ধরা আগে পরে ভিডিও দেখছো। তো এভাবে সুন্দরভাবে চিকাবে, গুঁড়া করে দিলে মাছের খাইতে সুবিধা হবে। দেখতেছো এই যে গুঁড়া হয়ে যাচ্ছে, কারণ এটা নতুন তো, নতুন দেখে আড়াটা বেশি, তো দেখতেছে যে লেগে লেগে থাকতেছে। তো তোমরা এভাবে সুন্দরভাবে গুঁড়ো করে নেবে। কে নিয়েছি, দারুণ লাগতেছে। তো এভাবে তোমরা সুন্দরভাবে অনেক সুবিধা হবে। আর যেহেতু এটা আমি নতুন নিয়েছি, মাছ আরো সুন্দর খাবে। তো তোমাদের এখন দেখানো পালা মাছ।
এই যে বনরুটিটা। তো মাছ ধরতে আনছিলাম বেশ বড় একটা কিনে, তো আমি কিছু মাইরা দেখি কিরকম টেস্ট। খুব সফট আর খুবই ভালো লাগতেছে, কারণ পুরো নতুন। যে খুব সুন্দরভাবে আমরা টোপটা রেডি করে নিয়েছি। এই যে নদীটা। ও গাইস গাইস জোড়া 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 গাইস জোড়া জোড়া পুঁটি মাছ টানে দেখলাম। ওহ নাইস, খুব সুন্দর লাগতেছে জোড়া পুঁটি মাছ। একটা পড়ে গিয়েছে, ভাবতেই অবাক লাগছে।
একটা মাছ। তো তোমরা দেখতেছো না কি সঠিক বলতে পারবো না। এই যে টোনটা দেখতেছো, আস্তে আস্তে টানতেছে, এই যে এই সুই ঠুকরাইতেছে একটু একটু, দেখা যাক একটা টান দিই। ও ভাই সাহেব ক্যা লাগতা है পুঁটি মাছ, বললাম না। ও নাইস, সুন্দর একটি পুঁটি মাছ দেখতেছো।
আর একটা মাছ দেখতেছেন খুব,
আরও একটা পুঁটি মাছ গাইস, দেখতেছেন কত বড় একটি পুঁটি মাছ ধরেছি। ও নাইস, দারুণ। আরো একটা
পুঁটি মাছ পাইছি। এই যে দেখতেছেন খুব সুন্দর বেশ কিছু পুঁটি মাছ। এই যে দেখতেছেন আমার হইতেছে।
এখন নদীর কিনারে আছি, দেখতেছেন নদীর কিনারটা। তো এখন চলে যাব, এখানে পুঁটি মাছ ধরেছি। আর এটা হলো স্টান। তো পুঁটি মাছ ধরার ভিডিওটা কিরম হয়েছে ফটাফট জানাতে পারেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখনের মতো বিদায় নিচ্ছি।